মকর সংক্রান্তিতে বৈদ্যবাটি নিমাই তীর্থ ঘাটে স্নান করার জন্যে ভক্তদের ভিড়। হুগলি জেলায় বৈদ্যবাটি নিমাই তীর্থ ঘাটে মকর সংক্রান্তিতে স্নান করার জন্যে ও পুজো দেওয়ার জন্যে ভক্তদের ভিড় উপচে পড়ল। আমাদের প্রতিনিধি সরাসরি চলে গেছিল হুগলি জেলার বৈদ্যবাটি নিমাই তীর্থ ঘাটে। এই নিমাই তীর্থ ঘাট অতি পুরাতন এবং এক পৌরাণিক কাহিনী লুকিয়ে আছে নিমাই তীর্থ ঘাট সম্পর্কে। এইখানেই নাকি নিমাই সন্ন্যাস নেওয়ার আগেই ঘাটে এসেছিলেন। এখানে এসে তিনি স্নান করে জল নিয়ে হেঁটে তারকেশ্বর যান এবং সেখান থেকে পুরীতে যান ঠাকুর নিমাই। এই কারণে প্রতি বছর শ্রাবণ মাসে লাখ লাখ ভক্ত স্নান করে জল নিয়ে এখান থেকে ছত্রিশ কিলোমিটার পায়ে হেঁটে তারকেশ্বর যায়। এই ঘাটের নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। আজ মকর সংক্রান্তিতে আমাদের বিশ্ব বাংলা টিভির প্রতিনিধি সরাসরি চলে গিয়েছিল বৈদ্যবাটি নিমাই তীর্থঘাটে। এখানে সরাসরি আমাদের পর্দায় ধরা পড়ল নতুন এক জিনিস, অর্থাৎ যারা ব্যবসা করে, অর্থাৎ বংশানুক্রমিক ব্যবসা করে আসছেন, আজকের দিনে তারা কলার পেটো দিয়ে নৌকা বানিয়ে গঙ্গায় ভাসিয়ে দেয়। যদিও এখন কলার পেটো পাওয়া যায় না, সেই কারণে তারই অনুকরণে কাগজের নৌকো করে গঙ্গায় ভাসিয়ে দেয় বাতি জেলে ও ফল দিয়ে। এর পেছনে একটা রহস্য লুকিয়ে আছে। আগেকার দিনে যারা জাহাজে করে ব্যবসা করত তারই প্রতিরূপ হিসেবে আজকের দিনে এই নিয়মটা পালন করে আসছে যারা পুরাতন ব্যবসায়ী। আমাদের চ্যানেলের পর্দায় সরাসরি সেখানে পুরোহিত মশাই ও ভক্তদের বলা কিছু কথা, কেন মকর সংক্রান্তিতে মানুষ গঙ্গায় স্নান করে তারই কিছু বক্তব্য শুনে নিলাম। হুগলি থেকে রিপোর্টার অমল চ্যাটার্জি।
আছে সেই হুগলি জেলার বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাট, যে নিমাইতীর্থ ঘাট আজ ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। কারণ শ্রাবণ মাসে লাখ লাখ মানুষ কিন্তু এই নিমাইতীর্থ ঘাট থেকে জল নিয়ে প্রায় চৌত্রিশ কিলোমিটার হেঁটে কিন্তু তারকেশ্বর যায়। আজ আমি সরাসরি একদম বিশ্ব বাংলা টিভির পর্দায় সেই নিমাইতীর্থ ঘাটে আছি। প্রথমেই আজ মকর সংক্রান্তিতে বিশ্ব বাংলা টিভির পর্দা থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি পেয়ে গেছি এই নিমাইতীর্থ ঘাটের যিনি পুরোহিত আছেন, সেই পুরোহিত মশাইয়ের কথা আমরা বিশ্ব বাংলা টিভির পর্দায় একবার ধরে নেবো। উনি কি বলতে চাইছেন আমাদের এই পর্দায়। আমার ক্যামেরাম্যানকে বলবো একটু আসার জন্য। বলছি আপনাকে নমস্কার।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ, আজকে যে এই মকর সংক্রান্তিতে এত মানুষের ভিড়, মানুষ এত চান করছে, কি বলবেন?
মানুষ চান করছেন এখানে, বারো মাসই প্রায় লোকে স্নান করেন, কিন্তু আজকে এসে একটি বিশিষ্ট মকর সংক্রান্তির দিন, এই দিনে বহু যাত্রী আসেন স্নান করতে, তীর্থ করতে আসেন। পাঁচশো বছর আগে নিমাই এখানে তীর্থ করতে এসেছিলেন এই ঘাটে, সেই থেকে নাম হয় নিমাই তীর্থ ঘাট।
নিমাই এখানে তীর্থ করে গেছেন, এখান থেকে তারকেশ্বর, তারকেশ্বর থেকে তিনি পুরী গেছেন, এই পর্যন্ত আমরা জানি। আর আমরা যতটুকু জানি ততটুকুই বলি। এখানে আমরা বারো মাস পুজো করি।
আচ্ছা, আপনার নাম?
রবীন্দ্রনাথ মুখার্জি, ডাকনাম জয়গুরু।
আপনাকে বিশ্ব বাংলা টিভির পর্দা থেকে অজস্র অভিনন্দন, শুভেচ্ছা এই মকর সংক্রান্তিতে।
ধন্যবাদ।
হুম, তাহলে দেখলেন যে পুরোহিত মশাই কিন্তু সরাসরি আমাদের বিশ্ব বাংলা টিভির পর্দায় আর সরাসরি তিনি বললেন যে এটা পাঁচশো বছরের পুরনো, যেখানে নিমাই অর্থাৎ আমাদের নিমাই ঠাকুর কিন্তু এখান থেকে জল নিয়ে সে গেছিল তারকেশ্বর, ওখান থেকে গেছিল পুরী, সেই থেকে নিমাই তীর্থ ঘাট আজ ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে সেই হুগলি জেলার বৈদ্যবাটি নিমাই তীর্থ ঘাট। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি আপনাদের সাথে অমল চ্যাটার্জি। ওটাকে করলাম আমি ভুল করে।
মকর সংক্রান্তির মাহাত্ম্য হচ্ছে, এই সংক্রান্তির দিনে স্নান করলে পাপ ক্ষয় হয়, পুণ্য সঞ্চয় হয়।
শিব ঠাকুর।
আর একটা কি মহাভারতে আছে ভীষ্ম, ভীষ্মর ব্যাপারটা, ওটা কি?
ভীষ্ম সে মহাভারতের ব্যাখ্যা আলাদা, কিন্তু আমাদের এই নিমাই তীর্থঘাটের ব্যাখ্যা আমি তো বলে দিলাম। নিমাই এখানে এসেছিলেন তীর্থ করতে, সেই থেকে নিমাই তীর্থঘাট নাম হয়। দাও আমার হাতে দাও।
প্রথমেই বিশ্ব বাংলা টিভির পর্দা থেকে আজ মকর সংক্রান্তিতে সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমি চলে এসেছি একবার সেই হুগলি জেলার বৈদ্যবাটি নিমাই তীর্থ ঘাট, যেটা ইতিহাসের পাতায় এই নিমাই তীর্থ ঘাটের নাম স্বর্ণাক্ষরে লেখা আছে। আজ মকর সংক্রান্তি, আপনাদের দেখিয়ে দিচ্ছি বিশ্ব বাংলা টিভির পর্দায় আজ মকর সংক্রান্তিতে মানুষ কিভাবে চান করছে, পুণ্য অর্জন করছে। আমরা পেয়ে গেছি ইতিমধ্যে একজন দিদিকে। এই নিয়মটা কি সেটা বিশ্ব বাংলা টিভির পর্দায় আমরা ওনার থেকে জেনে নেব। আমার ক্যামেরাম্যানকে বলবো একটু আসার জন্য। বলছি দিদি, এই যে জিনিসটা, এই জিনিসটা কি একটু বলবেন?
হুম, এটা সদো, এটা সদো নাম হচ্ছে সদো।
আচ্ছা
এটা আমাদের বেনেদের করতে হয় আজকের দিনে।
আচ্ছা আচ্ছা
একবার মানে একবার মানে সমুরি ভাত ফাত খেয়ে এটা সকালবেলা একবার কালীবাড়ি থেকে পুজো দিয়ে যেতে হয় সকালবেলা, আর এসে তারপর আবার ভাত টাত খেয়ে এটা মা গঙ্গাকে ভাসান দিতে হয়।
আচ্ছা আচ্ছা। এই আজকের দিনে মকর সংক্রান্তিতে এটা মানে বেনেদেরকে এটা খুব দরকার।
হ্যাঁ, এটা নিয়ম করতেই হয় একদম।
আচ্ছা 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 আচ্ছা। আপনার নামটা দিদি?
টুম্পা দত্ত।
টুম্পা দত্ত। তাহলে দেখলেন তাহলে দেখলেন যে আজকে এত সুন্দরভাবে এই মকর সংক্রান্তিতে বেনেদের হিসেবে তারা আজ কিন্তু মা গঙ্গার বুকে কিন্তু সেই জিনিস ভাসাচ্ছে। আমি পেয়ে গেছি আরেকজনকে, একবার ওনার থেকে শুনে নেবো। দিদি, আপনি কোথেকে আসছেন?
আমাদের এখানেই বাড়ি, দশ নম্বর গেটে।
আচ্ছা, বলছি এই জিনিসটা কি একটু বলবেন? এই জিনিসটা মা গঙ্গাকে দিচ্ছেন আজ মকর সংক্রান্তি, অর্থাৎ নিমাইতীর্থ যে আমাদের ঘাট ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে, সেই গঙ্গার ঘাটে আপনি ভাসান দিচ্ছেন, কি কারণে?
এটা আমাদের এইটাকে সদো বলে, সদোর ইয়েতে তো।
আচ্ছা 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 আচ্ছা। আপনার নাম দিদি?
পর্ণানন্দন।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ এবং শুভেচ্ছা আজ মকর সংক্রান্তিতে বিশ্ব বাংলা টিভির পর্দা থেকে।
তুমি এখানে এসো। হুম।
তাহলে দেখলেন আমি কিন্তু একদম গঙ্গার পাড়ে আছি, গঙ্গার পাড়ে একদম দাঁড়িয়ে আছি। সেই ইতিহাসে স্বর্ণাক্ষরে যার নাম সেই নিমাইতীর্থ ঘাট। নিমাইতীর্থ ঘাটে সরাসরি বিশ্ব বাংলা টিভির পর্দায় আমি দেখিয়ে দিলাম যে আজ অনেক নিয়মকানুন আছে মানুষের মকর সংক্রান্তিতে, সেই নিয়মকানুন বিশ্ব বাংলা টিভির পর্দায় দেখিয়ে দিলাম। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি আপনাদের সাথে অমল চ্যাটার্জি।